কী ভাবছো এত বড় ব্যাগের মধ্যে আমি কী নিয়ে এসেছি? এটা দেখে কিন্তু তোমাদের বোঝার কথাই নয়। তাহলে চলো বলি আজকের এই গল্পটা। আজকের গল্পটা একটু অন্যরকম, কারণ আজ ছিল একটা পার্সেল ওপেনিং, আর এটা ছিল আমার একটা স্বপ্নই বলতে পারো। একটু একটু করে কিন্তু পার্লারটাকে একটু একটু করে সাজিয়ে তুলছি। তোমাদের ভালোবাসার আশীর্বাদে একটু একটু করে কিন্তু আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করছি। যেহেতু পার্লারের সব কাজ একবারে কমপ্লিট করে উঠতে পারিনি এবং সব জিনিসপত্র একবারে কিনে উঠতে পারিনি, সেজন্য একটু একটু করে কিন্তু পয়সা জমিয়ে আবার কেনা শুরু করেছি। যেহেতু আমার একটা পার্লারের ট্রলি খুব দরকার ছিল, খুবই অসুবিধা হচ্ছিলো কাজ করতে, তাই আজকে কিন্তু এই পার্লার ট্রলিটা আমি কিনে নিয়ে এসেছিলাম বড়বাজার থেকে। যেহেতু এর আগেরবার যখন আমার জিনিসপত্রগুলো পার্সেল হয়ে মানে ডেলিভারি বাড়িতে দিয়ে গেছিলো, আমার পার্লার যেখানে হয়েছিলো সেখানে দিয়ে গেছিলো, তো তখন না আমার একদম টাকা ছিল না যে আমি সেই সময় এই জিনিসটা কিনে নেবো, তাহলে ওরাই আমাদেরকে ডেলিভারি করে দিত। তো তখন খুবই ক্রাইসিসের মধ্যে ছিলাম, এতগুলো জিনিস করার পর আর সত্যি সম্ভব হয়ে উঠছিল না করা। তো ভাবলাম যে পরেই আমি নিয়ে আসবো, যদিও একটু কষ্ট হবে আমার আনতে, তবুও ভাবলাম সাহস করে যে না, ওদেরকে আগে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এটা আমি আনতে পারবো কি না। তো ওরা বললো যে হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা খুলে দেবো, তোমরা তুমি নিয়ে যেতে পারবে। তাই ওদের কাছ থেকে আমি সমস্ত কিছু শিখে নিয়ে বাড়িতে এবার নিয়ে এসেছি। এবার আমি কিন্তু এটাকে সেট করব। মনে মনে ভয় ছিল যে আমি একা সেট করতে পারবো কি না, তবুও ওরা আমাকে দেখিয়ে দিয়েছিল আর সেটাকে আমি ভিডিও করে নিয়ে এসেছিলাম। এনে ভাবলাম একটু একটু করে কিন্তু আমি সাজিয়ে নিই। যা যা জিনিসপত্র দিয়েছিলো এবং যা যা ওদের স্ক্রুগুলো আমাকে দিয়েছিলো সেগুলো খুব যত্ন করে আমি রেখেছিলাম, যাতে একটা স্ক্রু হারিয়ে না যায়, তাহলে কিন্তু এটা আমি আর কমপ্লিট করতে পারবো না। চলো এবার আমি এটাকে সেট করে নিই। আর যেহেতু আমার বাজেটটাও খুব লো ছিল, তো সেই জন্য মিডিয়াম প্রাইসের একটা আমি মেকআপ ট্রলি কিনেছি। যদি এরপর কখনো পসিবল হয় তাহলে কিন্তু মেটাল বডির যে ট্রলিগুলো পাওয়া যায় সেগুলো একটা কিনে নেব। আপাতত এখন কয়েক বছর আমার এটা দিয়ে বেশ ভালো কাজ চলে যাবে। যদি পরে আমার মনে হয় যে আমার আরেকটা মেকআপ ট্রলি প্রয়োজন, তখন কিন্তু একটা অন্য কালারের অন্যরকম মেকআপ ট্রলি নেব। তো এই দেখো এটাকে আমি কিন্তু এক এক করে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এগুলো সব ফোল্ডিং করা ছিল, তো ওরা আমাকে সব গুছিয়েই দিয়েছিল। আর আমি বুঝতে পারছিলাম না যে ঠিকঠাক করছি কিনা, তাই একটু একটু করে করছিলাম আর একটু একটু করে যে ভিডিওটা আমি ওদের কাছ থেকে করে নিয়ে এসেছিলাম সেই ভিডিওটা দেখছিলাম। তো চলো দেখি এটাকে আমি কমপ্লিট করতে পারি কি না। আর তোমরা যদি আমার চ্যানেলগুলো চ্যানেলে নতুন ভিউয়ার্স হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। পার্লার রিলেটেড অনেক ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, আর যেহেতু এখনও পুরোপুরি গুছিয়ে উঠতে পারিনি এবং পুরোপুরি সব জিনিস সেট আপ তৈরি করে উঠতে পারিনি, তো সেই জন্য রোজ একটু একটু করে কিন্তু গোছানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো ফুল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।